গণতন্ত্রের শেষ কথা বলে এখানে শেখ শাহজাহান ছাড়া গাছের নাকি পাতা নড়ে না। কি কীর্তি নেই, নারী পাচার থেকে শুরু করে, স্মাগলিং থেকে শুরু করে, গরু পাচার থেকে শুরু করে, সোনা পাচার থেকে শুরু করে, তুমি ভাবতে পারো এখানে যতগুলো ইটভাটা আছে প্রত্যেকটা ইটভাটারও শেয়ার আছে, যতগুলো ফিশারি আছে প্রত্যেকটা ফিশারিতে তুমি দেখবে প্রত্যেকটা ফিশারিতেও শেয়ার আছে। তারপরে সব থেকে বড় কথা, তুমি একটা গরিব মানুষ একটা ফিশারি করেছো, সেই ফিশারিতে যা মাছ হবে সেই মাছের বাজার মূল্য যদি 10 টাকা হয়, ওর ওখানে ওর একটা নিজস্ব শাহজাহানের বাজার আছে, তার নাম সরবেড়িয়া বাজার, সেই বাজারে 5 টাকায় ওই মাছকে বিক্রি করতে হবে। যদি কেউ বিক্রি না করে তার ফিশারি লুট হয়ে যাবে, সে ফিশারি চালাতে পারবে না। ওখানে থানা বলে কিছু নেই, থানা বলতে ওর বাড়ির দোকানের মতো অবস্থা, মানে বাড়ির একজন চাকর যেমন সন্দেশখালী বা নেজার থানা যেগুলো আছে, থানার মানে ওসি থেকে শুরু করে যে সমস্ত যারা আছেন তারা সব ওর বাড়িতে বসে এবং শেখ শাহজাহানের বাড়িতে বসেই জিডি লেখা হয়, এফআইআর লেখা হয় এবং যাকে যাকে বলে তাকে তাকেই কেস করতে হয়, না হলে ওখানে থানায় কেউ গিয়ে চাকরি করতে পারবে না। আজকে পিসিমণি এদের লালন পালন করছে প্রত্যেকটা জায়গায়, এরম শাহজাহান প্রত্যেকটা মোড়ে মোড়ে আছে। আমার বোনকে প্রার্থী করা হয়েছিল, তখন বলা হয়েছিল এখানে বিজেপি টিজেপি বলে কোনো কথা নেই, এখন তৃণমূলের সময় তৃণমূল করতে হবে, আবার যখন বিজেপি আসবে আমরা বিজেপিতে আসবো, তোমরা আসবে, মানে আমি যেটা বলবো সেটাই হবে। এখানে আইনের শাসন চলে না, শাহজাহানের শাসন চলে। ওখানে হিটলার হচ্ছে, স্বৈরাচারী হিটলার হচ্ছে শেখ শাহজাহান, যে কিনা যার শ্বশুরবাড়ি বাংলাদেশে, যার মেন উদ্দেশ্য বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গকে মিলিয়ে দেওয়া। ওইখানে একটা মাত্র নদী, যে নদীর এপারটা বাংলাদেশ আর এপারটা হচ্ছে ভারতবর্ষ, সেই নদীর সঙ্গে ওটাকে মিলিয়ে বাংলাদেশকে বৃহৎ বাংলাদেশ বানানোর চক্রান্ত, তার চক্রান্তকারীর নাম হচ্ছে শেখ শাহজাহান। এর সম্বন্ধে বলতে গেলে রাত কভার হয়ে যাবে, কি কীর্তি নেই, নারী পাচার থেকে শুরু করে, স্মাগলিং থেকে শুরু করে, গরু পাচার থেকে শুরু করে, সোনা পাচার থেকে শুরু করে, তুমি ভাবতে পারো এখানে যতগুলো ইটভাটা আছে প্রত্যেকটা ইটভাটারও শেয়ার আছে, যতগুলো ফিশারি আছে প্রত্যেকটা ফিশারিতে তুমি দেখবে প্রত্যেকটা ফিশারিতেও শেয়ার আছে। তারপরে সব থেকে বড় কথা, তুমি একটা গরিব মানুষ একটা ফিশারি করেছো, সেই ফিশারিতে যা মাছ হবে সেই মাছের বাজার মূল্য যদি 10 টাকা হয়, ওর ওখানে ওর একটা নিজস্ব শাহজাহানের বাজার আছে, তার নাম সরবেড়িয়া বাজার, সেই বাজারে 5 টাকায় ওই মাছকে বিক্রি করতে হবে। যদি কেউ বিক্রি না করে তার ফিশারি লুট হয়ে যাবে, সে ফিশারি চালাতে পারবে না। এত যদি সৎ সাহস হচ্ছে সামনে আসতে বলুন না, পালিয়ে বেড়াচ্ছে কেন? কদিন আগে আমি শুনছিলাম বাঘ, ও তো বাঘ না ছাড় পোকা, বাঘ কিনা জানি না। আমাকে ফোন করা হয়েছিল যে উইডো করে নিতে, প্রার্থী উইডো করে দেওয়ার কথা বলেছিল। তো আমি বলেছিলাম কেন উইডো করবো, গণতন্ত্র যেভাবে আছে সেরকম। তো আমাকে বলেছিল সাদা মাটিতে পুঁতে দেওয়া হবে তোকে মেরে। আমাকে আমার বাড়ি ঘরদোর উচ্ছেদ করে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু আমি দমন করিনি, কারণ আমরা ভারতীয় জনতা পার্টি করি। সব থেকে বড় জিনিস আমাদের লক্ষ্য হচ্ছে ভারত মাতা কি জয়। থানা বলে কিছু নেই, থানা বলতে ওর বাড়ির দোকানের মতো অবস্থা, মানে বাড়ির একজন চাকর যেমন সন্দেশখালী বা নেজার থানা যেগুলো আছে, থানার মানে ওসি থেকে শুরু করে যে সমস্ত যারা আছেন তারা সব ওর বাড়িতে বসে এবং শেখ শাহজাহানের বাড়িতে বসেই জিডি লেখা হয়, এফআইআর লেখা হয়, এবং যাকে যাকে বলে তাকে তাকেই কেস করতে হয়, না হলে ওখানে থানায় কেউ গিয়ে চাকরি করতে পারবে না। মানে ও যেটা বলবে, মানে উনি হচ্ছেন নবাব, ঠিক আছে, নবাব শাহজাহান যেটা বলবে, ভাইজান শাহজাহান যেটা বলবে সেটাই শেষ কথা। কাকে মারা হবে, কাকে গাঁজা কেস দেওয়া হবে, কাকে কিভাবে কি করা হবে সেটা সম্পূর্ণ ডিসিশন ও নেবে। ও হচ্ছে সন্দেশখালীর ত্রাস নয়। দেখো, এ কোনো রাজনৈতিক নেতা নয়, আজকের তো রাজনৈতিক নেতা হয়েছে, অ্যাকচুয়ালি মাফিয়া, ক্রিমিনাল। আর সেটাকে যত তুমি যদি পশ্চিমবঙ্গে দেখো, যত বিভিন্ন জায়গায় ক্রিমিনাল আছে, সেই ক্রিমিনালগুলোকে তুলে নিয়ে তার রানী হচ্ছে কালীঘাটে বসে আছে, তিনি আজকে রাজত্বটা চালাচ্ছে। আজকে পিসিমণি এদের লালন পালন করছে প্রত্যেকটা জায়গায়, এরম শাহজাহান প্রত্যেকটা মোড়ে মোড়ে আছে। ওই 2018 সালে পঞ্চায়েত ভোটে যখন আমার বোন ওখানে প্রার্থী হয়, ভোট বাক্স প্রথম দফায় ভোট হয়েছিল 500টার মধ্যে 480টা মতো ভোট আমার কাছে পড়েছিল। ভোট ক্ষমতা থাকলে, তৃণমূল সরকারের এবং মমতা ব্যানার্জির ক্ষমতা থাকলে আজকের দিনে দাঁড়িয়ে আমি ডক্টর সুখদেব প্রামাণিক চ্যালেঞ্জ করছি, সন্দেশখালীতে ভোট করুক, একদম মানে ওদের জামানা বাজেয়াপ্ত হবে, তৃণমূলের জামানা বাজেয়াপ্ত হবে। বাংলাদেশের ওর বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ দুটো সমান্তরালভাবে শাসন চলে, সমান্তরালভাবে ব্যবসা চলে। আমার মনে হয় ইমিডিয়েট নেজার থানার যে ওসি আছে তার বিরুদ্ধে চিন্তা ভাবনা করা উচিত, সে কি তার কতটা আইন জানা আছে বা জানা নেই সেটা অন্তত ব্যবস্থা নেওয়া উচিত। এটা বলা মানে হাস্যকর ব্যাপার। রাজ্যে পুলিশ বলে কিছু আছে, রাজ্যে কোনো প্রশাসন বলে কিছু আছে? তাহলে তো ইডি সিবিআই এর প্রয়োজনই হতো না। আজকে তাহলে মানুষ নিরাপদে থাকতো। পশ্চিমবঙ্গের মানুষ এতটা অসহায় কেন হচ্ছে? শুধুমাত্র পশ্চিমবঙ্গে কোনো শাসন ব্যবস্থা নেই, পশ্চিমবঙ্গে গণতন্ত্র লুণ্ঠিত, ভুলুণ্ঠিত। অনুব্রত থেকে অনেক বড় ক্রিমিনাল, অনেক বড় মাফিয়া। অনুব্রত তবু নেতৃত্ব দিত, নেতৃত্ব দেওয়া তার ক্ষমতা কিছুটা হলেও ছিল। সে গরুচোর হতে পারে, কিন্তু এর মতো ক্রিমিনাল নয়।
আজকে তো মুখ্যমন্ত্রী বলছে গরু, কয়লা, বালি মানে তৃণমূল আপনারা যোগ করে দিচ্ছেন, এইগুলো কিন্তু একদম ঠিক হচ্ছে।
শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি নিজেও জানে যে আজকের যা দিনকাল চলেছে এবং উনি রক্ষা পাবেন না কোনোভাবে। কারণ একটা জিনিস শুনুন, বালির বাঁধের উপরে তৃণমূল সরকারটা আছে, আর কিছুদিনের মধ্যেই দেখবেন এই যে পরিমাণ চোর ডাকাতদের নিয়ে সংসার করেছিল সেটা ভেঙে যাবে।
কারা শাহজাহান শেখকে রয়্যাল বেঙ্গল টাইগার বলে?
যারা ওর খায়, যারা ওর সঙ্গে আছে। শুনুন, আজকের কথা বলি,
হাজি কি নাম?
সিদ্দিকী। একটা বিষয় শুনুন, আমি কিছু লোকের নাম বলতে পারি, আমি যদি বলতে চাইছি না, যদি বলি না বিস্ফোরণ হয়ে যাবে। নদীর চর কে বিক্রি করেছে? কে নদীর চর বিক্রি করেছে? কে ওখানে খাড়ার ওই সমস্ত আজকে রাস্তায় পিডব্লিউ রাস্তার উপরে এত কোটি কোটি টাকার ফ্ল্যাট কোথা থেকে আসে? ওই যে হোটেলটা করা হয়েছে, হোটেলটা কার বাপের জায়গা? ওটা কি কারোর শাহজাহান শেখের বাবার জায়গা ওটা নাকি? কি শাহজাহান শেখের ইনকাম ছিল, সোর্স অফ মানি কি ছিল, কোথা থেকে ছিল? কদিন আগে পর্যন্ত দেখা যেত না। মানুষ হত্যা থেকে শুরু করে কি করেনি, সমস্ত কাজের সঙ্গে যুক্ত শেখ শাহজাহান। আজকের দিনে দাঁড়িয়ে যদি দেখতে পাই যে সন্দেশখালীর মানুষ আতঙ্কে আছে, কবে এই নরপিশাচটা ধরা পড়বে, সবাই পে করছে। আর আমি বলছি যেদিন ও ধরা পড়বে সেদিন সন্দেশখালীর মানুষ দেখবেন উন্মাদ হয়ে।